শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যৌথ সংবাদ সম্মেলনে উপস্থিত প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা এক তীব্র মানসিক যাতনা নিয়ে আজকের সংবাদ সম্মেলনটি করতে যাচ্ছি। দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে আমরা অত্যন্ত উদ্বিগ্ন। আপনারা জানেন, রাজধানীর চকবাজার থানার ব্যবসায়ী ও যুবদল কর্মী মোহাম্মদ সোহাগকে প্রকাশ্য দিবালোকে অত্যন্ত নৃশংস কায়দায় নির্মমভাবে পাথর মেরে হত্যা করা হয়েছে। এমন নৃশংস বর্বরতা প্রত্যক্ষ করে সমগ্র জাতি স্তম্ভিত। আমরা এই নৃশংসতার তীব্র নিন্দা, প্রতিবাদ ও ধিক্কার জানাচ্ছি। সভ্যতার এই যুগে এমন আদিম বর্বরতা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। এই ঘটনায় সংশ্লিষ্ট ও ইন্ধন দাতা হিসাবে যাদের নাম এসেছে তাদের সকলকে মামলায় যাদেরকে আসামি করা হয়েছে, আমাদের তিন সংগঠনের আমরা পাঁচজনকে গতকাল সংগঠন থেকে আজীবনের জন্য বহিষ্কার করেছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা জোর দাবি জানিয়েছি, উদাত্ত আহ্বান জানিয়েছি তাদেরকে অবিলম্বে অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য। সাংগঠনিক দায়বদ্ধতা ও জবাবদিহিতার জায়গা থেকে যা কিছু প্রয়োজন আমরা সেই ব্যবস্থাগুলো নিয়েছি, কিন্তু এই ঘটনায় যারা সরাসরি সংশ্লিষ্ট হিসাবে ভিডিও ফুটেজ ও সিসিটিভি ক্যামেরার ফুটেজে যাদের দেখা গেছে, আশ্চর্যজনকভাবে তাদেরকে মামলার প্রধান আসামি করা হয়নি। যারা প্রাণঘাতী আঘাতগুলো করেছে তারা অদ্যাবধি গ্রেপ্তারও হয় নাই।
এর কারণ আমাদের বোধগম্য নয়। গণমাধ্যমে মামলার এজাহারে উল্লেখিত বাদীর মেয়ে বলেছেন, মামলার এজাহারে খুনের সাথে সরাসরি সম্পৃক্ত তিনজন খুনিকে পুলিশ কৌশলে বাদ দিয়ে নিরাপরাধ তিনজনকে আসামি করেছে। ঘটনার ৬০ ঘন্টার বেশি সময় পেরিয়ে গেলেও খুনিদের খুনের প্রমাণাদি হাতে থাকা সত্ত্বেও অদ্যাবধি কেন মূল আসামিদের গ্রেপ্তার করা গেল না? এটা একটা বিরাট প্রশ্ন ও রহস্য, এবং আপনাদের মাধ্যমে আমরাও জানতে চাই কারা কেন এই তিনজন আসামিকে বাদ দিয়ে নতুন করে
আমরা জানতে চাই
অন্য তিনজনকে আসামি করলো, এটা আমরা জানতে চাই। কারা করলো, কেন করলো, এটা জানতে চাই। আর ঘটনাটি বুধবারের, গতকালকে শুক্রবার এটা ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। 2 দিন আগের ঘটনা কেন গতকালকে প্রচার হলো, এর পিছনে কারা জড়িত সেটাকেও খুঁজে দেখতে হবে।
2 দিন বুধবারে কেন শুক্রবারে প্রচার
আপনাদের মাধ্যমে আমরা আইন প্রয়োগকারী সংস্থার কাছে, দেশের জনগণের কাছে এই প্রশ্নটি রাখছি এবং এটার যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আমরাও দাবি জানাচ্ছি।
উদ্দেশ্য আছে কিনা সেটাও খোঁজ করতে হবে।
আপনারা জানেন, গত ৫ই আগস্ট দীর্ঘ দেড় যুগের অবর্ণনীয় নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, ১.২৫ লাখ গায়েবী মামলা, ইতিহাসের বর্বরতম ফ্যাসিবাদী নিষ্পেষণ থেকে দেশ ও জাতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা মুক্তি লাভ করে। এই দীর্ঘ ১৬ বছর যাবৎ বিএনপি নেতাকর্মীরা নিজেদের জীবন, কেরিয়ার, পরিবার, ব্যবসা সহ জীবন ও সম্পদকে বিপন্ন করে এক বর্বর ফ্যাসিস্ট এক নায়কের বিরুদ্ধে মাঠের প্রতিরোধটুকু জারি রেখেছিল।
হ্যালো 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 হ্যালো, হ্যাঁ আপু, হ্যাঁ গণঅভ্যুত্থানের সংবাদ সম্মেলন
তারা গুম, খুন, অপহরণ সহ নানামাত্রিক বর্বরতার নির্মম শিকার হয়েও কখনো মাঠ ছেড়ে যায়নি।
এখানে লাইভে তারের সংকট আছে, আমার স্যার বলছে এখান থেকে লাইভ করা সম্ভব না।
গত জুলাইয়ের আন্দোলনেও আমরাই সবচাইতে বেশি ত্যাগ স্বীকার করেছি।
না,
সর্বমোট যে শহীদের তালিকা আমরা অদ্যাবধি পেয়েছি তার প্রায় অর্ধেক সংখ্যকই আমাদের দলীয় নেতাকর্মী।
ওকে, হবে না,
কিন্তু গণঅভ্যুত্থানের সফলতার পর আমরা ক্রেডিট নেওয়ার নেশায় মোহগ্রস্ত না হয়ে শহীদের রক্ত নিয়ে ব্যবসা না করে স্বাভাবিক সাংগঠনিক কার্যক্রমে ফিরে গেছি।
আচ্ছা আচ্ছা ওকে।
গণ-অভ্যুত্থানের পর শহীদের রক্ত নিয়ে ব্যবসা না করে স্বাভাবিক কার্যক্রমে ফিরে গেছে।
এই যেমন গত ৩ দিন আমরা ফেনীতে যে ভয়াবহ ভয়াবহ বন্যা, আমাদের তিনটি সংগঠনই তিনটি উপজেলায় সেই ভয়াবহ বন্যায়
গণ-অভ্যুত্থানে শহীদের রক্ত নিয়ে ব্যবসা না করে
স্বাভাবিক কার্যক্রমে ফিরে গেছে।
কাজ করছি। আমরা
ফিরে গেছে কারা?
স্বাভাবিক কার্যক্রমে ফিরে গেছে যুবদল, মানে কাজে মনোনিবেশ করছে
সার্বক্ষণিকভাবে মনিটরিং করছিলাম ওখানে কিভাবে কি হচ্ছে। আমরা দেশের কাজে কিন্তু নিজেকে
দেশের কার্যক্রম।
আমরা দেশের কাজে ফিরে গেছি।
ব্যস্ত রাখার জন্য চেষ্টা করছি। গতকালকে আমি আমাদের এক যুবদলের নেতা নিহত হয়েছে, তার পরিবারের পাশে আমরা গতকালকে সভাপতি এবং সাধারণ সম্পাদক গিয়েছিলাম। আমরা একটা উদাহরণ দিলাম এই কারণে যে আমরা তো রাজনৈতিক প্ল্যাটফর্মের বাইরে সামাজিক কাজ দিয়েই কিন্তু এবং জনগণের পাশে জনগণের সুবিধাটুকু দেওয়ার জন্য কিন্তু আমরা কাজ করছি। আমরা শুধু ক্রেডিট নেওয়ার জন্য আগস্ট অভ্যুত্থানকে নিজেদের পকেটে করায়ত্ত করার জন্য আমরা ব্যস্ত থাকছি না। কিন্তু প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা অবগত আছেন, গত কয়েক মাসে সারা দেশের যে কোনো জায়গা থেকে যখনই আমাদের নেতাকর্মীর বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হয়েছে, আমরা অভিযোগের প্রাথমিক সত্যতা পেলেই চূড়ান্ত ব্যবস্থা গ্রহণ করেছি। গত প্রায় এক বছরে আমরা আমাদের হাজারো নেতাকর্মীকে বহিষ্কার করেছি। আমরা কোথাও দায় এড়ানোর রাজনীতি করিনি, আমরা কোনো ঘটনা ঘটলে অস্বীকার
আমরা কোথাও দায় এড়ানোর রাজনীতি করি
আমরা কখনো দায় এড়ানোর রাজনীতি করিনি।
করিনি, বরং দায় গ্রহণ করে সর্বোচ্চ সাংগঠনিক
বিবিসির মাধ্যমে
কোনো ঘটনা ঘটলে আমরা অস্বীকার করি না।
ব্যবস্থাটুকু নিশ্চিত করেছি। কিন্তু আমরা যে হাজারো নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি, প্রশাসন কি তাদের
তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে।
যে কোনো ঘটনা ঘটলে আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছি।
বিষয়ে যথাযথ আইনি বা প্রশাসনিক ব্যবস্থা নিয়েছে? না নিয়ে থাকলে কেন নেয়নি, এটাও আমরা জানতে চাচ্ছি আপনাদের মাধ্যমে। গত প্রায় এক বছরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির আশানুরূপ উন্নতি তো দূরের কথা, সাধারণ মানুষের জীবনের ন্যূনতম নিরাপত্তা নিশ্চিত হয়নি। আপনারা দেখেছেন, গতকাল খুলনায় যুবদলের একজন বহিষ্কৃত নেতাকে গুলি করে ও রগ কেটে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ড নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম বা জাতীয় গণমাধ্যম
গতকাল খুলনায় যুবদলের
কোনো প্রতিবাদ লক্ষ্য করা যাচ্ছে না।
কর্মী।
এমনকি চাঁদপুরে খুতবা দেওয়ার সময় একজন ইমামের উপর নারকীয় কায়দায় প্রাণনাশের উদ্দেশ্যে হামলা করা হয়েছে। আপনারা জানেন, রগ কেটে হত্যা করা একটি বিশেষ সংগঠনের দীর্ঘদিনের সহিংস রাজনীতি চর্চার এক অবিচ্ছেদ্য অংশ।
কর্মীকে রগ কেটে হত্যা করা হয়েছে। এখানে কোনো প্রতিবাদ দেখতে পাচ্ছি না।
গতকালের দুটো ঘটনাই কিন্তু
আমরা জানি গতকাল দলের
তারা জড়িত ছিল। ইতিপূর্বে কুয়েটের অনাকাঙ্ক্ষিত ঘটনার পেছনেও তাদের প্রত্যক্ষ ইন্ধন ছিল। আপনারা দেখেছেন, গত সপ্তাহে কুমিল্লায় মব তৈরি করে একই পরিবারের তিনজনকে নৃশংস কায়দায় হত্যা করা হয়েছে।
এই রগ কাটার ইতিহাস রয়েছে।
ইতিপূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল নামীয় এক নিরীহ যুবককে এবং পরবর্তীতে ছাত্রদল নেতা সাম্যকে বর্বর কায়দায় হত্যা করা
এছাড়াও সাম্প্রতিক বেশ কয়েকটি বিষয়ে আইনশৃঙ্খলা ব্যবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন।
এছাড়াও সাম্প্রতিক
হয়। ইতিপূর্বে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা পারভেজকে প্রকাশ্য দিবালোকে
সাম্প্রতিক বেশ কয়েকটি বিষয় নিয়ে
বেশ কয়েকটি বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেন
ছুরিকাঘাত করে হত্যা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামধারী স্থানীয় সন্ত্রাসীরা। বর্তমানে প্রশাসনিক ব্যর্থতার কারণে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিপর্যস্ত।
আইনশৃঙ্খলা বাহিনীর প্রশাসনিক ব্যর্থতা নিয়ে।
একটি সুযোগ সন্ধানী বিশেষ গোষ্ঠী রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সিলেক্টিভ প্রতিবাদ করে
এছাড়া বেশ কয়েকটি বিষয় নিয়ে প্রশাসনিক ব্যর্থতা।
প্রশাসনিক ব্যর্থতা নিয়ে।
বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের বিরুদ্ধে উস্কানিমূলক কর্মকাণ্ড এবং তীব্র কুরুচিপূর্ণ বক্তব্য বিবৃতি দেওয়া শুরু করেছে।
সাম্প্রতিক বেশ কয়েকটি বিষয়ে প্রশাসনিক ব্যর্থতা নিয়ে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতিমধ্যে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে সরকার প্রশাসনকে অসংখ্যবার অনুরোধ জানিয়েছে।
জটিল নামে লিখে।
কিন্তু সরকার ও প্রশাসন এক্ষেত্রে মারাত্মকভাবে ব্যর্থ হচ্ছে। আমরা মনে করি সরকার পরিকল্পনা মাফিক প্রশাসনকে নিষ্ক্রিয় করে রেখেছে যাতে দেশে অরাজক পরিস্থিতি বিদ্যমান থাকে এবং এই অজুহাতে জাতির দীর্ঘ প্রত্যাশিত জাতীয় নির্বাচন বিলম্বিত করা যায়।
বিভিন্ন পরিস্থিতিতে
একটি বিশেষ গোষ্ঠী যারা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে উত্তরণ চায় না, তারা এই সুযোগটি গ্রহণ করে বিএনপি এবং বিএনপি শীর্ষ নেতাদের বিরুদ্ধে সহিংসতার উস্কানি দিচ্ছে। তারা চায় দেশে আরো অরাজক পরিস্থিতির সৃষ্টি হোক।
অপরাধীদের আইনের আওতায় আনতে বিএনপি নানাভাবে সাহায্য করছে।
সরকারের একটি অংশ তাদের এই দুরভিসন্ধিমূলক পরিকল্পনার অংশ হয়ে অপরাধ দমনে নিষ্ক্রিয় হয়ে পড়েছে।
অপরদিকে আরেকটি অংশ নির্বাচন
আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করছে না।
বিলম্বিত করতে সহায়তা চালাচ্ছে।
আমরা বারবার অনুরোধ করার পরও দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করা হয়নি। আপনারা জানেন, আগামী জাতীয় নির্বাচনে সমর্থন সহ নানা বিষয়ে তরুণদের মাঝে পরিচালিত এক জরিপের ফলাফল গত সপ্তাহে প্রকাশিত হয়েছে। এখানে দেখা গেছে, যারা নিজেদেরকে তারুণ্যের একমাত্র স্টেক হোল্ডার হিসেবে দাবি করেন, জরিপে তাদের সেই দাবি বুমেরাং হয়েছে। বরং এদেশের তরুণরা বহু লড়াই ও সংগ্রামের পরীক্ষিত বাংলাদেশপন্থী শক্তি বিএনপিতে তাদের আস্থা ও বিশ্বাস রাখে বলে প্রতিভাত হয়েছে। আগামীতে বিএনপিকেই এদেশের অধিকাংশ তরুণরা ক্ষমতা দেখতে চায় বলে জরিপের ফলাফলে উঠে এসেছে। আমরা মনে করি এরপরেই একটি গুপ্ত সংগঠন ও তাদের দিক নির্দেশনায় পরিচালিত একটি আনাড়ি দলের নেতা কর্মীরা উদ্ভ্রান্ত হয়ে পড়েছে এবং নতুন করে নানা ষড়যন্ত্র ও ফন্দি ফিকিরে লিপ্ত হয়েছে। বিদ্যমান পরিস্থিতিতে আমরা মনে করছি সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর হওয়ার কোনো বিকল্প নেই।
একটি জরিপে যখন প্রমাণিত হলো সমর্থন রয়েছে, তখন একটি গুপ্ত সংগঠন
আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিকল্পে কার্যকর পদক্ষেপ নিন।
তাদের বিভিন্ন কর্মকাণ্ড
এখানে আমাদের যদি কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হয়, আমরা তা করতে সর্বদা প্রস্তুত আছি।
চক্রান্ত করছে।
একই সাথে দেশের জনগণকে অনুরোধ করছি, আপনারা সতর্ক থাকুন। আইন শৃঙ্খলা নাজুক পরিস্থিতির সুযোগ নিয়ে কোনো সুযোগ সন্ধানী রাজনৈতিক দল বা অগণতান্ত্রিক শক্তি যাতে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সেই বিষয়ে অনুগ্রহপূর্বক সতর্ক থাকার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। কিন্তু বেন আলীর পতন হলেও সেখানে 15 বছরেও প্রত্যাশিত শান্তি ও স্থিতিশীলতা আসেনি।
আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সুযোগ নিয়ে কোন অগণতান্ত্রিক দল যাতে মাথা দিয়ে উঠতে না পারে সেজন্য সবাই।
আমাদের এখানেও যারা ধারাবাহিকভাবে